মারইন নি জিকাইতে না।
এটা তো সিপো মারইন নি।
চেহারা সুরতে বুঝি লিতা।
খালি দেখাইতে এখন কইছে।
আসসালামু আলাইকুম। Welcome back to my another vlog. সব ভালা আছইন নি? আমি ভালা আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। আজকে ছোট্ট একটা ভিডিও নিয়া আইছি। তো ভাবিয়ে কিতা রান্দিরা, ও ভিডিও নিয়া আইছি। সকলে ধৈর্য সহকারে দেখউক্কা, অবশ্যই ভিডিও ভালা লাগবো। তো আজকে কিতা রান্দিরা, আসলে ভিডিও করার মতন কিচ্ছু নাই, ভিডিও করতেও ভালা লাগে না। যেটা রান্ধন ওটা নিয়েও আজকে ভিডিও আরম্ভ করছি।
তোমার আতো তো মেহেন্দি আছে। কোন আতো? খালামণি দিয়া দিব। আজকে আলু দি শুরু করা অইব। আলু দি শুটকি শিরা, মূলা রান্দিরা, মূলা পাঙ্গাস মাছ দি, জাতীয় মাছ পাঙ্গাস, পাঙ্গাস মাছ দি মূলা দি, ও দিয়া।
ঘরো বইতে দেয় না। আমি বললাম, "মাই, আমরার বাড়ি একজন আছে, তুই হুততে পারবি।"
তোর বাবিনতে মারইন নি? মারইন নি বাবিনতে?
আমি ভাবছি, তোরে মায়া মারা দূরের কথা, মায়া ছাড়া উপায় নাই। তাই ছাড়তা না তোরে পাইলে। প্রয়োজন তোরে রাখবা তাই, জেলা ফারন।
হাসাও, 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 তোর বাবিনতে মারইন নি, এই অবস্থা কেনে তোর?
মারইন নি জিকাইতে না।
তোর তো সিপো মারইন নি।
চেহারা সুরতে বুঝি লিতা।
খালি দেখাইতে এখন কইছে।
মায়া করতা, আমরা বেরে হতে এত নাচুন না। ইয়াল্লা, কি কথায় কথায় মারে। এদিন গিয়া পাই এক বালতি কাপড়। বুঝছো না নি? এক বালতি কাপড়। এখন কাপড় ধুয়ে যাচ্ছে, বালা কথা গিয়া পাইছি।
আজকে নাবিহারে সাজাইলাম, কারণ তাই বালাও বুঝে যে বাড়িতে একটা কদিন পরে একটা বিয়ার অনুষ্ঠান লাগবো, তো সাজতো, তো এই শাড়িটা কিন্তু তাইর। তো নেকলেস পিন্দাইছি, একটা বড় মানষর নেকলেস। দেখলাম আমার নাবিহারে সাজাইলে কিলা লাগে, এর লাগি একটু সাজগুজ করাইয়া ভিডিও করলাম।
কদু এখন মনে হয় বেশি বার অই গেছে না কিতা? কদু পয়লা নতুন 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 বার অইয়ালে মজা লাগে, আর পরে আবার অ্যাভেলেবল অই যায়, ভালা লাগে না। একটা ছোট, একটা বড়। তো কদুর বাকল আবার ভাজি করলে আবার ভালা লাগে, আলু দি ভালা করি ভাজি করলে।
কিতা গো, দামাইল দিরায়নি? কার বিয়া? এমনি দামাইল দের। দেও, দেও।
তো আমরার খাওয়া দাওয়া শেষ। আর নাবিহার বাপও আইছইন, তানরও খাওয়া দাওয়া শেষ। আরও মামুঘরর ভাই একটাও আইছিল, তো তারেও চা টা দেওয়া অইছে, ভাত খাইছে না, চা টা খাইয়া গেছে গিয়া। আর কাপগুন রাখি দিছলা কাজর ব্যস্ততার কারণে সাথে সাথে ধোয়া অইছে না। আর সাথে সাথে ধুইলে কিন্তু কাজ অনেকটা কম থাকে, কিন্তু ব্যস্ততা থাকলে তো আর ধোয়া যায় না। তো আমরারও খাওয়া দাওয়া শেষ, আর এখন সব কিছু বাসন কুসন ধইয়া এখন রাখি দিরা সব কিছু। আর বাজারও রইছইন এখনো দুইজন, তান তানর লাগি টেবুলো লইয়া থই দিবা, গরম করিয়া টেবুলো থই দিবা। তাইন তাইন আইয়া খাইয়া খাইয়া ঘুমাই যিবা। আর আমরা উঠিয়া দেওয়া লাগতো না এখানে, কারণ শীতর দিন অত সময় অপেক্ষা করমু বইয়া, এর লাগি টেবুলো গরম করি লইয়া গুড়িয়া থইয়া গেলে কি তারা তারার পরে নিজে নিজে খাইবা।
এখন গাছ থাকি পাড়ি আনছি যে বড় বড় ডেফল, আর তো কষ উস লাগাইল রইছে। এত বড় বড় ডেফল দেখিয়া জানে জানেন না। আর ফাকিলে কয়টা ভর্তা করিও খাইমু। আর ও অইছে গিয়া আরো মজাদার একটা টক। আর ওগু খসবারর যত তাড়াতাড়ি সম্ভব ইয়ে করা লাগবো, উনা দেওয়া লাগবো। খস।
এখন নাবিহারে আত মুখ ধোয়াইমু। আর ঘরর ভিতরে অত বেশি ঠান্ডা লাগে না, ঠান্ডা না লাগলেও একটু একটু তো বাচ্চা মানুষ, তাইর লাগি একটু লাগলেও কিন্তু খুব বেশি। তো ভাবি আইয়া কইরা গরম পানি করিলাইছইন, তাইরে হাত পা ধোয়াইতাম, কারণ আমি প্রতিদিন ঘুমানির আগে তাইরে আবার গরম পানি দিয়া হাত পা ধোয়াইয়া তারপরে তাইরে ডায়াপার ফিন্দাইয়া তারপরে ঘুম পাতাই। তো আজকে এই ভিডিও এই পর্যন্ত, সব ভালা থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।